খুন এর মাধ্যমে আমাদের পাঁচই আগস্ট বলা হচ্ছে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমার দৃষ্টিতে এই অন্তর্বর্তীকালীন সরকার, এটার প্রধান হচ্ছেন বিশ্ববরেণ্য শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের দেশের অহংকার ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তার সরকার ঠিক মতো চলছে বলে আমার কাছে মনে হয় না। দু একটা উদাহরণ দিই। ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের পিপি নিয়োগ দেওয়া হয়েছে, জজ নিয়োগ দেওয়া হয় নাই, জজই নাই, পিপি নিয়োগ হয়ে গেছে। আজ পর্যন্ত এই যে এত রক্তপাত, এই দেশটা ধ্বংসের প্রধান নায়কের নাম জানেন আপনারা? বিচারপতি খায়রুল হক। আজ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয় নাই। শেখ হাসিনা বিগত পনেরো বছরে যে অপকর্ম করেছে তা তদন্তে আজ পর্যন্ত কোনো তদন্ত কমিশন গঠিত হয় নাই। বিগত পনেরো বছরে জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে আমরা যারা আন্দোলন করেছি, এক লক্ষ আঠাইশ হাজার মামলায় প্রায় সত্তর পঁচাত্তর লোক আসামি। এমনও আসামি আছে মুরগি বেচে ছাগল বেচে হাজিরা দিচ্ছে। ইউনূস সাহেবকে আমি জানতে চাই, আপনি তো স্যার অনেক সম্মানী ব্যক্তি, অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তি, বিশ্বের বিশ্ব নেতারা আপনাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। নিজের মামলাটা প্রত্যাহার করলেন, নিজের মামলাটা শেষ করলেন, কিন্তু এই এক লক্ষ আঠাইশ হাজার মামলা তো আপনি প্রত্যাহারও করেন নাই, এটা নিষ্পত্তিও করছেন না। এইটা তো আমি মনে করি স্যার, এটা আপনার মর্যাদার সাথে আপনি বিশ্বাসঘাতকতা করছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান সহ সকল মামলা অবিলম্বে নিষ্পত্তি করে প্রত্যাহার করতে হবে। প্রিয় ভাইরা আমার, দুইজন আইজিপি গ্রেপ্তার হয়েছে। আজকে পত্র পত্রিকায় যেই লুটেরা শক্তি সামিট গ্রুপ তিন লক্ষ কোটি টাকা পাচার করেছে কুইক রেন্টাল বিদ্যুতের নামে। একটু পানি দিবা?
কুইক রেন্টাল বিদ্যুতের নামে এই রাজ্জাক খান, ফারুক খান, এরা তিন লক্ষ কোটি টাকা পাচার করেছে। আজ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করা হয় নাই। এস আলম গ্রুপকে এখন পর্যন্ত গ্রেপ্তার করার ব্যবস্থা করা হয় নাই। এই দুর্নীতিবাজদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দুদু ভাই, হাবিব ভাই, নব্বই সালে কি হবে আপনারা বলেছিলেন, একানব্বই সালে, ছিয়ানব্বই সালে ভবিষ্যৎবাণী করেছিলেন কি হবে। আজকে এই দুই হাজার চব্বিশ সালে জাতি জানতে চায়, পাঁচই আগস্ট দেশ স্বাধীন হলো ঠিকই, আগামীতে কি হবে আপনাদের কাছে এইটা জানতে চাই। এই বক্তব্য।